গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। আজকে কিন্তু অনেক ঠান্ডা সকালে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। I hope আপনারাও সবাই আল্লাহর রহমতে যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, তাই না? এই তো আমি সকালের জন্য রুটি করেছি আর ভাজি করব সবজি, আর এখানে একটু ফ্রাইড রাইস করে দিব অল্প করে সবজি দিয়ে, সব রকমের সবজি দিয়ে। ওকে, তো সকাল শুরু হয়ে গেল নানান রকমের কাজ দিয়ে। এখন দেখা যাক সারাদিনই পরে কোথায় যেয়ে শেষ করতে পারি কাজগুলো। এখানে আমি ভাত বা রাইস দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি ভালোভাবে ম্যাজিক বা সাদি ম্যাজিক আছে, সাদি ম্যাজিকের মশলা দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার আপনার শক্ত শক্ত হয়ে গেছে। নামানোর পরে একটু ঘি দিয়ে দিব, তাহলে খেতে একটু ভালো লাগে। দুই বোনের নাস্তা রেডি হয়ে গেছে, ওইকে দিয়ে দিলাম। ওই আর কিছু খাবে না, ওই তো আসলেই ডিম টিম কোনো কিছু খেতে চায় না। আর এই তো ইকরামনির জন্য নিয়ে নিয়েছি আমি। তো দুই বোনকে নাস্তাটা দিয়ে দিই, দিয়ে তারপরে আমি আস্তে আস্তে নাস্তা করে ফেলবো। কি হয়েছে, মন খারাপ কেন?
ডিম।
এখানে ডিম নেই, ওইটা হালকা এমনি আছে। ওখানে একটু ডিম আছে তাই এরকম করতে হচ্ছে। তুমি তো সকালে একটা ডিম খাওয়া উচিত তোমার এখন, জানো তো? ঠিক আছে, না খেলে তো কিছু করার নাই, তাই না? জোর করে তো কিছু খাওয়ানো যাবে না। সবজি হয়ে গেছে, তো আমি তো নাস্তাটা করিনি এখনো। ওর বাবা মেয়ে দুজনে বাহিরে চলে গেল। আর আমি এখন বিছানাটা ক্লিন করবো একদম টোটালি। আমার বিছানা নাস্তা করবো পরে, আগে আমি এটা ক্লিন করে নিই, এটি ক্লিন করে নিই, তারপরে আমি নাস্তা করে নিব। ওদের সবাইকে নাস্তা করে দিয়েছি, ওরা নাস্তা করা শেষ। মতন করে মানে হাতের এক ইশারায় আমি বিছানাটা ঠিক করে দিব। হ্যাঁ, তো পরে বিছানা ঠিক করে তারপরে আসছি একদম কিন্তু পাপা। তো এই তো, এই দেখুন জাদুর মতন করে আমি বিছানা টিছানা একদম ক্লিন করে একদম চলে আসছি। এটা কি সবসময় হয়? হয় না। এইভাবে যদি হইতো, তাই না? একদম একটা ইশারাই সব কিছু। তো আমি এখন চাদরগুলো ভিজাই দিব, ময়লা নেই। সকালবেলা আপু সব মুছে দিয়ে গেছে, আজকে আর আমি মুছে নিই।
তারপর বিছানাটা একটু ঝেড়ে নিয়েছি, তো হয়তো নোংরা যেতে পারে, তাছাড়া একটু মুছে নিলাম, সঙ্গে একটু ফ্রেমগুলো মুছে নিব। আজকে সকাল সকালেই আমাকে এসে এখন বকা দিবে। সকালে দেখা যাচ্ছে যে নাস্তা না করে আমি একদম টোটালি ঘর বাড়ি ক্লিন শুরু করেছি। ওদের নাস্তা করে দিয়ে ভাবছি আগে আমি সব ঠিক করে নিব, ক্লিন করে নিব, তারপর আমি নিজে নাস্তা খাবো। তো এই তো আমার সব একদম চকাচক চকাচক ক্লিন হয়ে গেছে। ইস, বিছানাটা যদি ক্লিন থাকে তাহলে অনেক বেশি ভালো লাগে, তাই না বলেন? মন মন একদম শান্তি হয়ে যায়, মনে হয় যে এর থেকে আর শান্তির জায়গা আর হয় না। আর আমাদের তো আসলে বিছানাটাই দেখা যাচ্ছে তো শান্তির জায়গা। ঘরের সবচেয়ে মূল অংশ কি? মূল অংশ যদি বলা যায় তাহলে হলো বিছানা, তাই না? তো ঠিক আছে, আমার ঘুরে আমার রুমের ট্যুর হয়ে গেল, আমি রাস্তাটা করে নিই। আপু আসবে মাম্মা, ওই বাহিরে গেছে তো, ওই জন্য ওর খুব খারাপ লাগতেছে তাই। তো ওই তো সকালবেলা সকালবেলা এক একজন এক এক রকম খাবার খেয়েছে। যেমন এক হলো ওহি খেয়েছে হলো রুটি, সবজি, ডাল, আর নুজাইফাও খেয়েছে নুডলস খেয়েছে চিকেন দিয়ে, আর ওর পাপা খেয়েছে ফ্রাইড রাইস, আর আমি খাচ্ছি এই যে গরম গরম ধোয়া ওঠা সবজি দিয়ে ভাত, অল্প করে একদম। ওকে, তো নাস্তাটা করে নিই আমি। অনেক বেজে গেছি, কয়টা বেজে গেছে দেখেন তো দেখি, 10:45 অলরেডি বেজে গেছে। তো আমি বুঝতে পারছি না কখন খাবো আর কখন, ছোট দিন কখন সব কাজ করব। যেহেতু আজকে ফ্রাইডে বাসায় আছে, তো আজকে কাজের অবস্থা খুবই খারাপ হবে। তো নাস্তাটা করে নিই আমি, ঠিক আছে। আমার বাজার চলে এসেছে। বাজারে মানে বাজারে গিয়েছিল বলতে একটু নিচে গিয়েছিল হালকা পাতলা কিছু জিনিস আনার জন্য। তো আমি রান্না বসাই দিয়েছি, এদিকে নাস্তা টাস্তা করে, আর এখানে দুটো ডিম বসাই দিয়েছি আমার জন্য নুজাইফার জন্য। আর এই তো একটু গরুর গোস্ত রান্না হবে ফ্রাইডে, তাই না? আর এই তো কিছু ধনে পাতা, তারপর কিছু সবজি এনেছে, সবজিগুলো বের করতে হবে। সাবান এনেছি, আমার সাবানগুলো ক্লিয়ার করতে হবে, সব গুছাইতে হবে। দেখি আজকে টমেটো আনতে বলছি, টমেটো দিয়ে আমি ছোট মাছ রান্না করবো। এই যে ছোটো মাছটা বের করেছি, এটা রান্না করব। আর আজকে গোস্তটা আমি হাতে মেখে রান্না করব। এখানে আমি পেঁয়াজ আর বাটা মশলা দিয়ে দিয়েছি, আর এখানে গরম মশলা, দারচিনি, লং, তারপর গোলমরিচ গুঁড়া সব দিয়ে দিলাম। আর এই তো গুঁড়া মশলা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া সব দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালোভাবে মাখাই নেবো। আমি একটু সরষের তেল দিয়ে দেবো, হ্যাঁ, একটু আজকে ভাবছি সয়াবিন তেল আর সরষের তেল দুটো মিক্সড করে দিয়ে দেবো। তো সব গরু গোস্তটা কিন্তু সরষের তেল রান্না করলে অনেক ভালো লাগে খেতে। তো যত বেশি মাখাবো তত বেশি ভালো হবে, এটা তো আপনারা সবাই জানেন। তো এই তো আমি এটাকে মাখাই নিই ভালোভাবে। তো আমার অলরেডি মাখানো প্রায় হয়ে গেছে। আমার গোশটা কষানো হয়ে গেছে। আমি পানিটা ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা দিয়ে দিয়েছি। খুব বেশি ঝোল রাখবো না আমি, অল্প করেই রাখবো। গরম পানি দিয়ে দিয়েছি, ওকে। আর এখানে হলো সবজি বের করেছি, ফুলকপি, মিষ্টি কুমড়া, পেঁপে, বেগুন, টমেটো, সিম, ধনেপাতা। বাহ, হেভি হেভি সবজি নিয়ে এসেছি। আমার প্রত্যেকটি সবজি অনেক প্রিয়। এখন হালকা কিছু একটু সবজি কেটে নিই। এই তো সারাদিন পর একটা তরকারি হলো মাত্র, এখনো পুরাটা কিছু নেই। নুজাইফার রান্নাটা শুধু আমি নামাই নিয়েছি ওর জন্য। ভাতটা বসাই দিয়েছি, ভাতটা হচ্ছে। ভাতের পরে দেখা যাক একটু পোলাও রান্না করব অল্প করে। সাদা ভাতটা হলে পোলাও রান্না করবো। আমি পোলাওটা নুজাইফাকে দিব না জন্য ভাতটা রান্না করতেছি, ওকে। তো ভাতটা হলে ওকে ওর পাপা খাওয়াই দিবে, আর আমি এদিকে পোলাওটা বসাই দিব। আসলে আমাদের দেরি হলে সমস্যা নাই, ছোট একটা বাচ্চা থাকলে দেরি হলে সমস্যা, ওকে তো টাইম মতো খেতে দিতে হবে। এখানে পোলাওটা বসাই দিব এখন। আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, আমার চালটা অলরেডি ভাজা, তেল অলরেডি ভাজা হয়ে গেছে। পানিটা দিয়ে দেবো আমি, পানি গরম করে রেখেছি আমি। আপনাদের একটা টিপস দিতে পারি, বেশি পানিটা খুব বেশি গরম করে রাখবেন না, হ্যাঁ। বেশি গরম পানি দিলে হয় কি, অনেক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, কারণ চালটা ফুটে দেখা যাবে দিচ্ছেন তখন আপনার হাতে বা শরীরে যেতে পারে। আমি একটু পানিটা দিয়ে দিব। সরি, আপনাদের সাথে আজকে আমি রান্না অনেক কিছু শেয়ার করতে পারলাম না, আজকে এত দেরি হয়ে গেল, মানে আমার গ্যাসের সমস্যার কথা আর বলতে হবে না, অনেক বলেছি। দুটো বেগুন ভাজলাম, আর আমার গোশটা তো হয়নি, আর একটু বেটে নামায় নামায় আমি ভাত রান্না করলাম, পোলাও রান্না করলাম, তারপরে বাবুর তরকারি রান্না করলাম, এখন আবার নামায়ে বেগুন ভাজা দিয়েছি, ঠিক আছে। তো বেগুনটা ভাজা হয়ে গেলে ওইটা দিয়ে রেখে আমি এসব পুরাটুক ঘর একদম ক্লিন করব।
ক্লিন করে তারপর আমি ওয়াশরুমে যাব। ওহিকে লাঞ্চটা দিয়ে যাবো, ওর পাপা খাওয়াই দিবে ওকে। আজকে বলতেছে, আমি তো সবসময় একা খাই, আজকে পাপা খাওয়াই দিবে। তো ঠিক আছে, ওর বাবাকে খাওয়াই দিক, আমি ওর বাবা পরে খাবো। আর এই তো আমার ব্লগ। আর বাবুকে লাঞ্চটা দিয়ে দিয়েছি, বাবুর লাঞ্চ করে দিচ্ছে ওর বাবা। শুভ সন্ধ্যা, কি অবস্থা সবার? আমরা সেই যে দুপুরবেলা চলে গেছি, এমন শব্দ করো না। মানে দুপুরে লাঞ্চ টাঞ্চ করেছি, এত দেরি হয়েছে আমি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। একদিকে নুজাইফার একটু একটু হালকা পাতলা ঠান্ডা লেগেছে, নুজাইফা কালকে সারা রাত ঘুম দেয় নাই, খুব ডিস্টার্ব করেছে, খুব খুব ডিস্টার্ব করেছে, ঘুম দেয় নাই দুপুরবেলা, এই জন্য ঘুম আসার জন্য কান্নাকাটি।
আমি আটটা করছি।
তারপর ওর বাবা তো নামাজ পড়ে এসে ওর বাবা ওকে খাওয়াইলো, আর আমি তো এতে রান্না শেষ করলাম। কখন যে কি করেছি আমি নিজেও জানি না। এখন ওহিরকে পড়াতে নিয়ে বসছি আমরা। বিকেলে মোট কথা নাস্তা টাস্তা কিছুই করতে বসিনি, ভাবলাম যে ওহিকাকে পড়ায় নেই, আর ওর আব্বু গেছে নিচে, ওদের জন্য হালকা পাতলা খাবার নিয়ে আসবে, বায়না করেছে বাহিরের হালকা কিছু খাবার খাবে।
রং নাই,
তো ঠিক আছে, তো নিয়ে আসুক। আমি ভাবলাম
আমি রং করবো। রং তো সব হারাইছি।
যে তাহলে ওহিকে অঙ্কটা করাই, আমি বসে বসে সময় নষ্ট করে লাভ নেই, কারণ সময় নেই, তাই না? তো ওকে আমি একটু পড়াই না মামা, ওকে একটু পড়াই, আর ওর বাবা খাবারটা নিয়ে আসুক। আরেকজন রং করবে, এই যে একে পড়াইতে বসলে ডিস্টার্ব করে, মানে কি বলবো আমি, সেটাই তো খুব ডিস্টার্ব করে।
আমি রং পাবো কই এখন?
দেখি ওদের একটু ঠিক করি। তো আমাদের নাস্তা টাস্তা খাওয়া শেষ। নাস্তা খাওয়া শেষ বলতে চা কফি খাওয়া হয়ে গেছে, চা কফি খাওয়া হয়ে গেছে। আর আপনি শেয়ার করা হয়নি আসলে। ওই নিয়ে না আমি এতক্ষণ চিল্লাচিল্লি করলাম, তো ওই কি বলবো আমি আসলে পড়তে পড়া নিয়ে ঝামেলা হয়ে যায়। অঙ্ক পরীক্ষাটা শেষ হলো না, আমার খুব কষ্টটা একটু দূর হয়ে যাবে, মানে করতে চাচ্ছে না টোটালি, একদম জোর করে করে বসাতে হচ্ছে। পরীক্ষার সামনে আর বাহিরে যাইতে চাইলাম না যে পরীক্ষাটা খারাপ, পরীক্ষা শেষে তারপরে নিয়ে যাব। এগুলো একটু ক্লিন করবো আমি। দিনে তো সময় পাই না আসলে, এই যে রান্না বাড়া হাবি জাবি সব মিলিয়ে দিনে সময় পাওয়া যায় না, তো রাত্রে এগুলো সব আমি একদম একদম ক্লিন করে ফেলবো, মানে যতটুকু পারি। রান্না কোনো কিছুই তেমন কিছু শেয়ার করতে পারলাম না, যে শেয়ার করার মতন আসলে সময় এরকম ছিল না, তাড়াহুড়া করে। আগামীকাল নতুন একটা ভিডিও ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।